আপনারা দেখছেন Janomat TV। আজ 13 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ, 27 পৌষ 1430 বঙ্গাব্দ, শনিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, দেশের দীর্ঘতম সমুদ্র সেতু উদ্বোধন করলেন মোদি। গতি দৈনিক, রাম মন্দির নির্মাণের জন্য ভাগ্যই মোদিকে বেছে নিয়েছে আডবাণী। বার্তালিপি, স্বামীজির আদর্শে গড়ুন নতুন অসম। যুগশঙ্খ, ভোটের জন্য প্রস্তুত বিজেপি, রাহুলের যাত্রার ভরসায় বিরোধীরা। এক নজরে দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। নির্বাচন কমিশনার নিয়োগ প্রক্রিয়ায় কেন বাদ প্রধান বিচারপতি, কেন্দ্রকে সুপ্রিম নোটিশ। সীমা বিবাদ, গৃহমন্ত্রীকে চেয়ারম্যান করে উচ্চস্তরীয় কমিটি মিজোরামের। পাহাড়ে ফুটল পদ্ম, পরিষদ ফের বিজেপির। গাজায় 100 দিনে 10,000-এর বেশি শিশুকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। করিমগঞ্জ ল কলেজের বহিষ্কৃত অধ্যক্ষ কবির আহমেদের বিরুদ্ধে মামলার খাঁড়া ঝুলছে। সোনাইয়ে নাবালিকাকে নিয়ে পলায়ন, ধৃত যুবক। ন্যাশনাল একাডেমির হোস্টেলে ছাত্রীর রহস্য মৃত্যু, ডিসিএসপির দ্বারস্থ পরিবার। এবার রাহুলের ন্যায়যাত্রায় লোক জমায়েতে বাধা মণিপুর সরকারের, সোচ্চার কংগ্রেস। জানকী বাজারে মদের দোকান গুঁড়িয়ে দেওয়ার হুমকি মহিলাদের, আন্দোলনে নামার প্রস্তুতি। ম্যাচ শেষে গিলকে ক্ষমা করলেন হিটম্যান। পাকিস্তানের বিরুদ্ধে দুরন্ত জয় দিয়ে সিরিজ শুরু নিউজিল্যান্ডের। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। অতীত ভুলে গেলে জাতি এগোতে পারে না, হিমন্ত। সিদ্ধান্ত বাতিলের আবেদন জানিয়ে রিজিওনাল গ্রিন ট্রাইব্যুনালে মামলা। ডলু চা বাগানে গ্রিনফিল্ড এয়ারপোর্ট। মিঠু হত্যাকাণ্ডে জড়িত মাস্টারমাইন্ড সহ পাঁচ অভিযুক্ত শিলচর পুলিশের জালে। শ্রীপুরে গ্রামে ভিনধর্মী মহিলার শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে গ্রেফতার এক। ভারত জোড়ো ন্যায় যাত্রা অসমে শরিক হতে তৈরি কাছাড়ের 15,000 কর্মী, অভিজিৎ। স্বামীজির জন্মদিনে জেলা জুড়ে জাতীয় যুব দিবস উদযাপিত। অযোধ্যায় শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার বার্তা দিতে ব্যতিক্রমী সাজে শোভাবর্ধন করিমগঞ্জে। করিমগঞ্জ আসনে বহিরাগত ও স্থানীয় প্রার্থী ইস্যুতে দোটানায় কংগ্রেস। ঝোপ বুঝে কোপ মারার তালে পা বাড়াতে চাইছে বিজেপি। সাদির খালে উদ্ধার যুবকের রহস্য মৃত্যু উদ্ঘাটনের দাবিতে সোচ্চার বিজেপি পশ্চিম কাটিগড়া মণ্ডল। রঞ্জিতের নতুন পরিকল্পনা বিসিসিআই এর, প্রতি ম্যাচের সেরা ফিল্ডারকে বিশেষ পুরস্কার দেওয়া হবে। নকআউটের স্বপ্ন দেখছে ভারত।
এশিয়ান কাপের প্রথম ম্যাচেই প্রতিপক্ষ শক্তিশালী অস্ট্রেলিয়া। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। অন্যায় যাত্রা, স্কুলে অনুমতি নয়, রাহুলের র্যালিকে পীযূষ। ফের চর্চায় করিমগঞ্জ, অসম মেঘালয় তিন আসন দাবি তৃণমূলের। আমার কথাই শোনে না, অমৃতে হতাশ দীপায়ন। আইনি দ্বন্দ্ব, উচ্ছেদ ঘিরে গোয়ালপাড়ায় উত্তেজনা, ঘর ছাড়া অর্ধশতাধিক পরিবার। লোহিত সাগরে হাউতি তাণ্ডবের মধ্যেই ইরান সফর বিদেশমন্ত্রীর। রসেন্দ্র বৈষ্ণবের রহস্য মৃত্যু উদ্ঘাটন করার দাবি বিজেপির। বাদ ঈশান, ফিরতে পারলেন না শামিও। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। গেরুয়া ঝড়ে নিশ্চিহ্ন কংগ্রেস, বিরোধী শূন্য পার্বত্য পরিষদ। মোদির আমলে দেশের গুরুত্বপূর্ণ অঞ্চল হয়ে উঠেছে উত্তর পূর্ব, হিমন্ত। ন্যায় যাত্রার মানচিত্রে নেই বরাক, অন্য অঞ্চলে যোগ দেবেন স্থানীয় কংগ্রেসীরা। পরিকল্পনা বাস্তবায়ন করতে সুতারকান্দি স্থলবন্দর নিয়ে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক বৈঠক। গাড়ি ছিনতাইয়ের মতলবেই মিঠুকে খুন পাঁচ দুষ্কৃতীর। ডলুতে এয়ারপোর্ট নির্মাণের সিদ্ধান্ত বাতিলের দাবিতে গ্রিন ট্রাইব্যুনালে মামলা তিন সংগঠনের। শীত জাঁকিয়ে পড়তেই ঠান্ডায় জুবুথুবু গ্রাম কাছাড়। স্বামীজির 162তম জন্মদিনে বিবেক বাহিনী ও রামকৃষ্ণ মিশনের বর্ণাঢ্য শোভাযাত্রা। শিলচরের বাজারে ব্রাত্য 1, 2 ও 10 টাকার কয়েন। করিমগঞ্জ লোকসভা আসনে পাখির চোখ শরিক দল অগপর। পৌষ পার্বণ ঘিরে জমে উঠেছে করিমগঞ্জের বাজার। স্বপ্নের ভারতের পরিচয় কি হবে, দেশের যুবাদেরই ঠিক করতে হবে, রাহুল।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।